আইনজীবী নিহতের ঘটনায় চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ কর্মসূচী। চট্টগ্রাম আদালতের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে ইসকন নামক সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক নির্মমভাবে হত্যার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ কর্মসূচি করেছেন আইনজীবীরা। বুধবার 27শে নভেম্বর দুপুরে সাধারণ আইনজীবীবৃন্দের ব্যানারে জেলা আইনজীবী সমিতির সামনে এ কর্মসূচি থেকে আলিফ হত্যার সঠিক বিচারের দাবি জানান আইনজীবীরা। বিক্ষোভ কর্মসূচিতে বক্তারা বলেন, আদালত প্রাঙ্গণে আইনজীবীকে নির্মমভাবে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করেছে ইসকন নামক সন্ত্রাসীরা। বাংলাদেশের ইতিহাসে এটি নজিরবিহীন ঘটনা, তাই এ ঘটনাকে কোনোভাবেই ছোট করে দেখার কোনো সুযোগ নেই। বক্তারা বলেন, আইনজীবী সাইফুলের হত্যাকারীরা যতই ক্ষমতাশালী হোক না কেন, দ্রুত সময়ের মধ্যে তাদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। পাশাপাশি বাংলাদেশের ইসকনের কার্যক্রম নিষিদ্ধ করারও দাবি করেন বক্তারা। অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী আসাদের সভাপতিত্বে ও অ্যাডভোকেট শফিক এনায়েত উল্লাহ এর সঞ্চালনায় কর্মসূচিতে অন্যদের মধ্যে আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সুলাইমান বিশু, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট মোহাম্মদ রবিউল হক দলন, বারের সাবেক সহ-সভাপতি নুরুল ইসলাম সেন্টু, জেলা ও দায়রা জজ আদালতের additional PP advocate Moyezuddin, assistant PP advocate Zahir Raihan Jony, assistant PP advocate Abul Kalam Azad, advocate Akramul Islam Akram, advocate Golam Mostafa, advocate Ramzan Ali Hero, advocate Rasel Ahmed Roni, advocate Ashiq Iqbal Sujan, advocate Ishaq সহ আরও অনেকেই বক্তব্য রাখেন।
প্রিয় সহকর্মী সাইফুল ইসলাম আলিফকে গতকালকে নৃশংসভাবে হত্যা
করার সদস্য বাহিনীরা গতকালকে চট্টগ্রামের আদালতে।